চলো বসো বসো, এদিকে এদিকে এদিকে। এখন তো ভাই যার একটু হাত খোলে পেট খোলে সেই মনে করে ট্রেনার। ওইভাবে না, হ্যাঁ এইভাবে। গুড। চলো
চলো।
হুম, চলো ওইভাবে না। যখন হাত একটা এইদিকে যাবে,
আচ্ছা, ক্রসে।
ক্রস, গুড, থ্রি, চলো ফোর, ফাইভ, সিক্স, সেভেন, চলো এইট, নাইন, টেন, চলো last eight, one, two, three, four, চলো ফাইভ, সিক্স, চলো সেভেন, এইট। ট্রেনার হতে গেলে কি লাগে ভাই?
প্রপার নলেজ, নলেজ ছাড়া কিচ্ছু হবে না।
নলেজ লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে কি যে আমি কত ডিগ্রি অ্যাঙ্গেল থেকে নিলে
প্রপার মাসেল কন্ট্রাক্ট হচ্ছে,
হ্যাঁ ঠিকঠাকভাবে লোড নেবে। লোড নেওয়াটাই হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট। এখন তো
যে বলে সেই ট্রেনার।
এ বলে আমি ট্রেনার, ও বলে আমি ওখান থেকে কোর্স করেছি, সে বলে সেখান থেকে কোর্স করেছি।
কি বলতো, মার্কেটটা খেয়ে নিয়েছে, মার্কেটটা নোংরামিতে খেয়ে নিয়েছে।
দেখো কত ডিগ্রি অ্যাঙ্গেল নিলে আমার লোডটা হবে।
One,
Two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. আসলে বিষয়টা কি বলতো ভাই, মাঝে মাঝে গামছারও শখ হয় ধোবা বাড়ি যাবো, মানে ধোপা বাড়িতে সব কিছু জামা কাপড় আমরা দিই তো, আর মাঝে।
হুম, এটা সত্যি কথা বলেছে, এটা সত্যি কথা। হ্যাঁ।